ফেলে দেওয়া জিনিস কীভাবে রান্না করে খাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই এই জিনিসটা খায় না বা খেতে জানে না। আমার যেমন মায়ের বাড়ির ওখানে জানেই না এটা খেতে হয়, আমি শ্বশুর বাড়িতে এসে জেনেছি এটা খেতে হয়। আর কীভাবে এটা নিতে হয় চলো তোমাদের দেখিয়ে দিই। এটা কুমড়ো সবাই জানো।
আর কুমড়োর উপরে যেটা থাকে না, যেটা আমি আঙুল দিয়ে দেখালাম, সেটাকে কুমড়োর ভুয়ো বলে। তোমাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি কীভাবে কেটে নিলাম তোমাদের দেখালাম। কুমড়োটা কাটবে না, হালকা করে শুধু ভুয়োটাকে নিয়ে নেবে। এই দেখো এবার কুমড়োটা আমি রোদে দিয়ে দেবো, কারণ কুমড়ো রোদে দিলে অনেক দিন ভালো থাকে। অনেক দিন মানে কি, কুমড়ো তো খুব সহজেই পচে যায়।
কুমড়ো এইভাবে কেটে রাখলে একদিনও থাকে না, পচে যায়। এইভাবে রোদে দিয়ে রাখলে তাও দুদিন মতন থাকে। যাই হোক, দেখো রোদে দিয়ে দিলাম। আর কুমড়োর ভুয়ো থেকে বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আর এই দেখো সর্ষের তেল দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে ভুয়োটাকেও কুচিয়ে নিয়েছি। এবার তেলে ভালো করে ভেজে নেবো। এই দেখো তার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর দেখো এটা বিলাতি ধনেপাতা, কে কে চেনো অবশ্যই বলবে কমেন্ট করে। আর এই দেখো বিলাতি ধনেপাতা কেটে দিয়ে দেবো। একটুখানি চিনি দিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। চিনি না দিলে খেতে ভালো লাগবে না, কুমড়োতে একটু চিনি দিলে ভালো লাগে। এটা কুমড়োর ভুয়ো, তার জন্য চিনি দিতেই হবে। এই দেখো বিলাতি ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই রান্নাটা আমি শ্বশুরবাড়িতে এসে শিখেছি। আর এই রান্নাটা কি খেতে যে ভালো, তোমরা একবার মানে রান্না করে দেখো। আর এইটুখানি ভুয়ো তো আমার মেয়েই খাবে, কারণ আমার মেয়ে খুব ভালোবাসে, ওর জন্যই বানানো হয়। ওর জন্যই শুধু কুমড়ো কিনে নিয়ে আসে ভুয়োটা রান্না করার জন্য।